আসসালামু আলাইকুম। আজকে সারাদিন শুক্রবার ছিল, আর শুক্রবারে চমৎকার সেল থাকে আমাদের, জানেন আপনারা। আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো সেল হয়েছে, আর এই সেল থেকেই আজকে এক্সচেঞ্জ হয়েছে প্রচুর পরিমাণে প্রোডাক্ট। এর মধ্যে যেই প্রোডাক্টগুলো একটু বেশি কম দামে নিতে পারছি কাস্টমার থেকে, ওই প্রোডাক্টগুলো শুধু এখানে নিয়ে আসছি। কালকে শনিবার যারা ফোন কিনবেন এখান থেকে বুক করার চেষ্টা করবেন, প্রত্যেকটা ফোন অনেক ভালো প্রাইসে থাকবে। এর মধ্যে কোন এক ভাই আমাকে ফোন করছিলেন, iPhone fourteen pro max hundred percent battery health আসবে কিনা, এটা একদম পেমেন্ট করতে চাইছিল। গতকাল রাতে ওই ভাইয়ের সাথে কথা হয়েছিল, কোন ভাই আসলে জানি না, তো অনেকেই তো ফোন দেয়। যাই হোক, এই ফোরটিন প্রো ম্যাক্সটা global version, hundred percent battery health, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা রিপ্লেসমেন্ট ইউনিট, এটার সাথে বক্স আসছে, বাট বক্সটা বানানো বক্স, যার কারণে আমরা বক্স ছাড়া এখানে রাখছি। কেউ যদি চান বক্সটা নেবেন, নিতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের product, hundred percent battery health আছে, রিপ্লেসমেন্ট ইউনিট, এটা এক্সচেঞ্জ করে আমরা রাখছি। আগামীকাল শনিবার এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ছিয়াশি হাজার টাকায়। এইটি সিক্স থাউজেন্ড টাকায় আপনি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের fourteen pro max one twenty eight জিবিও পাবেন না, এটা টু ফিফটি সিক্স জিবি। সেই সাথে এই ডিভাইস মার্কেটে নাইও, আপনি চাইলে আপনি যদি চান যে এরপরে আরেকটা ডিভাইস নব্বই হাজার বা পঁচানব্বই হাজার টাকায় দেওয়ার জন্য, আমি পারবো না, এটাই একটা দিতে পারবো। ছিয়াশি হাজার টাকায় একটা ইউনিট আছে দিতে পারবো। এরপরে আমাদের কাছে আইফোন এয়ার একটা আছে আজকে, ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ। এয়ারের দাম মার্কেটে এক লাখ তেরো চোদ্দো হাজার টাকা আছে, বাট এটা আমরা একটু কমে পাইছি। কালকে এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ আট হাজার টাকায় একটা ইউনিট নিতে পারবেন, brand new intact inactive, one year free official warranty সহ মাত্র এক লাখ আট হাজার টাকায় আইফোন এয়ার। এরপরে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এটা সিস্টেম অ্যাক্টিভ। হ্যাঁ, এই ফোনগুলা সিস্টেম অ্যাক্টিভ মানে সিল করে ফেলে বাংলাদেশে এনে, আমাকেও বলছিল সিল করার জন্য, বাট আমি জানি যে এমনি সেল হয়ে যাবে, সিল করার প্রয়োজন নাই। যেহেতু সিস্টেম অ্যাক্টিভ মানে জিরো টাইম চার্জ আছে, এখন পর্যন্ত একদম ব্র্যান্ড নিউ আছে। যাদের নাকি brand new iPhone sixteen pro max লাগবে তারা নিতে পারেন। এটা ইউএসএ ভার্সন, সিস্টেম অ্যাক্টিভ যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ জানেনই, এটা বলা লাগবে না। এটা এমনিতে সেল আছে মার্কেটে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকার মতো, বাকি আমাদের কাছ থেকে কালকে শুধু এক লক্ষ বত্রিশ হাজার টাকায় নিতে পারবেন এই ইউনিটটা। যারা brand new iPhone sixteen pro max খুঁজতেছেন তাদের জন্য এটা। এরপরে আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স এখানে একটা আছে, hundred percent battery health, Korean version, only phone. এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায়। এক লক্ষ সতেরো হাজার টাকায় গ্লোবাল ভার্সনের সিম লাগানো যায়, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোন মার্কেটে নাই। যেহেতু আগামীকাল শনিবার, শুক্রবারে এক্সচেঞ্জ করে আসা প্রোডাক্ট, এই জন্য অফার দিয়ে দিছি। এরপরে আমাদের কাছে এখান থেকে যদি দেয় এবং sixteen pro max hundred percent battery health, এটা সিঙ্গাপুর ভার্সন, ফুল বক্স সহ, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের প্রচুর চাহিদা মার্কেটে, নাই বললেই চলে। আজকে শুক্রবারে অনেক দরকার ছিল প্রোডাক্টের, পাই নাই, শেষ সময়ে এই ফোনগুলো এক্সচেঞ্জ হয়েছে।
যাই হোক, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ মার্কেটে পঁয়ত্রিশ ছত্রিশে সেল হয়, বাট এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায় ফুল বক্স সহ iPhone sixteen Pro Max Singapore version. আর একটা আছে ইউএসএ ভার্সন, এটাও hundred percent battery health full box সহ, এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকায় আগামীকালের জন্যে স্পেশাল অফার এটা। এরপরে আরও একটা আছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এই ফোনগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ ফোন, হ্যাঁ ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো ফোন, মানে আনটাচ কন্ডিশন, কোনোখানে কোনো চুল পরিমাণ দাগ নাই। এরপরে এখানে একটা আছে সিক্সটিন প্রো ম্যাক্স, এটা আবার সিঙ্গাপুর ভার্সন, এটা ওইটা সেম দামেই দিয়ে দিব, তবে এটা মনে হয় একটু আগে কেনা, আজকের না, এটা যাক ঢুকছে যেহেতু অসুবিধা নাই, সেম দামেই দিয়ে দিব। এখানে আরেকটা আছে Singapore version ninety nine percent battery health, এটা পাবেন মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের iPhone sixteen Pro Max hundred percent battery health, totally new condition, ও sorry ninety nine percent battery health এক লাখ ছাব্বিশ হাজার টাকায়। Sixteen Pro Max ninety percent battery health, এটা গ্লোবাল ভার্সন, এটাও নিউ কন্ডিশন, প্রাইস থাকবে শুধুমাত্র এক লক্ষ ষোলো হাজার টাকায় আগামীকালের জন্য শুধু। আজকে যেহেতু প্রোডাক্ট আসছে কালকের জন্য দিয়ে দিছি। এখানে আরও একটা আছে iPhone sixteen Pro Max hundred percent battery health, এটা হোয়াইট কালার, সিঙ্গাপুর ভার্সন, পাঁচশো বারো জিবি। পাঁচশো বারো জিবির প্রাইসটা মার্কেটে সম্ভবত পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা আছে, বাট এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়। যাদের পাঁচশো বারো জিবি লাগবে, যারা ভিডিও মেক করেন, কন্টেন্ট করেন, তাদের জন্য পাঁচশো বারো জিবি আসলে দরকার। এবং যেহেতু হান্ড্রেড পার্সেন্ট আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে, এই প্রোডাক্টটা নিতে পারেন, ভালো প্রাইস আছে। এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের গ্লোবাল ভার্সন, এটা মাত্র আসছে, কোনো কিছু লেখা হয় নাই, কত টাকা কেনা জানি না, তবে একটা ভালো প্রাইসে কালকে দিব ইনশাল্লাহ। Sixteen Pro Max one twenty eight G B, eighty nine percent battery health, sixteen Pro Max full box সহ, এটা প্রাইস থাকবে শুধুমাত্র একানব্বই হাজার টাকা। একানব্বই হাজার টাকায় ফিফটিন প্রো দেওয়া যায় না ফুল বক্স সহ, সেখানে সিক্সটিন প্রো দিতেছি একটা ইউনিট। এইগুলো আগে বুক করা লাগবে, সম্ভবত শপে আইসা পাবেন না। আর হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আছে সিঙ্গাপুর ভার্সন, এটা একদম ফুল বক্স সহ hundred percent battery health totally new কন্ডিশনের, এটা পাবেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। এক লক্ষ পনেরো হাজার টাকায় সম্ভবত এই ফোন আজকে দিতেও পারি নাই একজনকে। এখানে আরেকটা আছে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথের two fifty six G B Singapore version iPhone sixteen Pro, এটা পাবেন মাত্র এক লক্ষ নয় হাজার টাকায়। এক লক্ষ নয় হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি দেওয়া যায়, বাট এটা টু ফিফটি সিক্স জিবি আমরা দিতেছি। এখানে আরও একটা আছে iPhone sixteen Pro ninety one percent battery health two fifty six G B, মাত্র এক লক্ষ দুই হাজার টাকায়। এক লক্ষ দুই হাজার টাকায় আপনি sixteen Pro one twenty eight জিবিও মার্কেটে অ্যাভেলেবেল নাই, সেখানে আমরা এটা করতেছি মাত্র এক লক্ষ দুই হাজার টাকায় two fifty six G B Korean version, মানে গ্লোবাল ভার্সন, সিম ইউজ করা যায়। এত কমে এর আগে কখনোই প্রাইস করি নাই, আজকে করছি আগামীকালের জন্যে। লাস্ট একটা offer, iPhone sixteen pro max, এটাও পাঁচশো বারো জিবি সিঙ্গাপুর ভার্সন, পাঁচশো বারো G B Singapore version sixteen pro max মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। এমন অফার কন্টিনিউ আসবে না। আগামীকাল শনিবারে যারা ফোন কিনবেন বা পরবর্তী দিনগুলোতে যারা ফোন কিনবেন চিন্তা করতেছেন, প্ল্যান করেন কালকেই যেন কেনাকাটা করা যায়। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আসছে। এছাড়াও আমাদের কাছে iPhone thirteen, thirteen pro, thirteen pro max এবং fourteen, fourteen pro, fourteen pro max, এমনিভাবে সেভেন্টিন প্রো ম্যাক্স পর্যন্ত সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা জানেন আমাদের কাছে প্রচুর পরিমাণে প্রোডাক্ট থাকে আছে, তবে সব প্রোডাক্ট যখন দেই তখন ডিটেলস বলতে পারি না, প্রাইস বলতে পারি না। আজকে এক্সচেঞ্জে আসছে যেই প্রোডাক্টগুলো সবগুলাতে আমি যে প্রাইসটা করছি, বাংলাদেশের যে কোনো দোকানের সাথে প্রাইস মিলাবেন, দেখবেন যে অনেক ভালো প্রাইস করছি। এই প্রাইসটা আসলে সচরাচর করা যাবে না। ধরেন আমি মঙ্গলবারে অফার নিয়ে আসবো, এইভাবে বলে বলে প্রাইস দিতে পারবো না, এত কম করে প্রাইস দিতে পারবো না। যদি কালকে শনিবারে আইফোন কেনার প্ল্যান থাকে আমাদের অ্যাপেলেক্সে চলে আসুন ইনশাল্লাহ। এটা কোনো অফার না, এটা কোনো রকম রেগুলার কোনো অফার না, এটা জাস্ট এক্সচেঞ্জের প্রোডাক্টগুলোকে একটু কমে দিয়ে আপনাদেরকে হেল্প করতে চাইতেছি। আশা করি আমার মেসেজটা বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।